স্বীকার করেছিলাম, ঠিক তদ্রূপ সাইফুল আলম নীরব ভাইয়ের চূড়ান্ত বিদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আগামীতে আমরা সাইফুল আলম নীরব ভাইকে চূড়ান্ত বিদায় করে সংসদে পাঠিয়ে করে তুলব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকল।
ধন্যবাদ ইকবাল হোসেনকে। আমাদের মাঝে এখন বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের জ্যেষ্ঠ সহসভাপতি লিটন মাহমুদ বাবু, সাবেক ছাত্রনেতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর স্বেচ্ছাসেবক কর্তৃক আয়োজিত ঢাকা 12 বিএনপির কান্ডারি, যাকে পরিচয় দেওয়ার মতো কিছু নেই, যাকে তেজগাঁয়ের প্রতিটি ধূলিকণা, প্রতিটি বাড়ি, প্রতিটি এলাকাতে তাকে চিনে, যিনি যার নাম স্বেচ্ছাসেবক, যুবদল, ছাত্রদল এবং বিএনপি প্রতিটি কর্মীর ভিতরে স্পন্দনে রয়েছে, তিনি আর কেউ নন, ঢাকা 12 ধানের শীষের কান্ডারি সাইফুল আলম নীরব ভাই। আজকের স্বেচ্ছাসেবক কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে দেখা যাচ্ছে তরুণ অনেক উদীয়মান নেতা, অনেক নতুন ভোটার। তো আমরা কি চাই? তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট নীরব ভাইয়ের পক্ষে হোক। ঢাকা 12।
নেতা ও রাজপথের নেতা জনতা জনাব নাজমুল হাসান।
ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী প্রচারণা মিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় বড় ভাই রাজপথ শহীদ জিয়ার আদর্শের সৈনিকেরা সেখানে ঝাঁপিয়ে পড়বে। শুধু সাইফুল আলম নীরব না, বাংলাদেশের প্রতিটি আসন আমরা পাখির চোখ করব। বাংলাদেশের প্রতিটি আসনে ধানের শীষকে বিজয়ী করে আমরা ইনশাল্লাহ জনগণের ম্যান্ডেট নিয়ে আগামী সংসদ গঠন করব। সে পর্যন্ত আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের অভিভাবক জনাব তারেক রহমানের কথা এবং তার নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করতে হবে। ধানের শীষের বিরুদ্ধে যে, ধানের শীষের প্রার্থীর বিরুদ্ধে যে প্রচারণা করবেন, যে রাজনীতি করবেন, আমরা আপনাদেরকে সেটা করতে দেব না।
এই 16 বছর আমরা অনেক কষ্ট করেছি, আমাদেরকে বাসায় থাকতে দেয়নি, আমাদের পরিবারের উপর নির্যাতন করেছে, আমাদেরকে বছরের পর বছর জেলখানায় রেখেছে, গুম খুন করেছে। এখন একটি সুযোগ এসেছে, এই সুযোগ নিয়ে যদি আপনারা বিরুদ্ধাচারণ করেন, তৃণমূলের প্রতিরোধের সম্মুখীন হবেন। প্রিয় বন্ধু, ঐক্যবদ্ধ থাকুন, ধানের শীষের বিজয় হবে। দেশনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশে আসবে, বাংলাদেশের নেতৃত্ব দিবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।